হ্যালো Mamazz, আজকে আমরা তিন মামা bhagne মিলে আপনাদের একটি খাবারের challenge দিচ্ছি।
আর সে খাবারের challenge টি হচ্ছে, আপনার bhagne সারাদিন যা খেতে চাবে তাই দিতে হবে।
তাই দেরি না করে challenge পূরণে নেমে পড়ুন।
মামাজের মামা ভাগ্নের প্রতি থাকলো শুভকামনা।
যা খুশি তাই খাওয়ার জন্য চালাক bhagne বেছে নিল যমুনা ফিউচার পার্ক, যেখানে একটা আইসক্রিমের দাম দুইশো টাকা আর গোফওয়ালা চিপসের দাম দেড়শো টাকা। সে যা মন চায় তাই খায়, এমনকি মাখন খাওয়াও হাতছাড়া করে নাই। দুপুরের খাবার খাওয়ার জন্য চয়েস করলো হান্ডি বিরিয়ানি। খাওয়ার পর bhagne মহাশয়ের মনে হলো একটা ব্ল্যাক কফি খাবে। দুইশো টাকার একটা ব্ল্যাক কফির ফুটানি তিতায় এক চুমুকেই গেল তলানি। এরপর সারাদিন ধরে যা পায় তাই খায়। এতটুকু একটা পেটে এত খাবার কই যায়? আজ সারা দিন বাদ যাবে না কোনো কিছু। ফ্রেঞ্চ ফ্রাই থেকে বার্গার, এমনকি হোক সেটা জাম কিংবা লিচু। এত কিছু খাওয়ার পর যখন পকেট খালি, এই যুগের ডিজিটাল পোলাপান এও বোঝে পকেটে টাকা না থাকলে টাকা থাকে কার্ডে।